ক্ষয় করে ফেলে। কথাটা শুনতে খুব সহজ মনে হচ্ছে, তাই না? যে দারিদ্র্য মানে শুধু খালি পকেট না, কিন্তু এর পেছনের মানেটা আসলে অনেক গভীর। এর প্রভাবটা শুধু টাকার অভাবে আটকে থাকে না, বরং এটা ছড়িয়ে পড়ে আরও অনেক গভীরে।
মানে এটা মানুষের স্বপ্ন, তার আত্মবিশ্বাস, তার সম্পর্ক, সবকিছুকে ভেতর থেকে ভেঙে দেয়। কিন্তু আসল প্রশ্নটা হলো, এই যে একটা অদৃশ্য ক্ষয়, এটা আসলে কিভাবে কাজ করে? চলুন এই ব্যাপারটাই একটু তলিয়ে দেখা যাক।
ওকে, তাহলে চলুন প্রথম পয়েন্টটা দিয়ে শুরু করি। দারিদ্র্যের সবচেয়ে বড় আর সরাসরি প্রভাবটা কি জানেন? একটা কনস্ট্যান্ট মানসিক বোঝা, মানে এমন একটা ওজন যেটা 24 ঘন্টা মাথার ওপর চেপে থাকে, কখনোই নামে না।
সাইকোলজির ভাষায় একে বলে কগনিটিভ লোড। সহজ করে বললে, আমাদের ব্রেনের তো একটা নির্দিষ্ট ক্যাপাসিটি আছে, তাই না? দারিদ্র্যের মধ্যে টিকে থাকতে গিয়ে ব্রেনকে সারাক্ষণ হাজারটা হিসাব মেলাতে হয়। যেমন ধরুন, কালকের খাবারটা জুটবে তো, বাচ্চার পড়ার খরচটা কিভাবে দেব, কেউ অসুস্থ হলে চিকিৎসার টাকা কই পাব। এই যে সারাক্ষণের চিন্তা, এটা ব্রেনের প্রায় সব শক্তি শুষে নেয়। আর এর ফলাফলটা হয় ভয়াবহ। দেখুন, যখন আপনার ব্রেন শুধু সার্ভাইভাল মোডে চলে, মানে কিভাবে আজকের দিনটা পার করব শুধু এই চিন্তাই করে, তখন কি হয়? ভবিষ্যতের কথা ভাবার শক্তিটাই তো আর থাকে না। লম্বা সময়ের জন্য কোনো প্ল্যান করা তো প্রায় অসম্ভব। এমনকি ছোটখাটো সিদ্ধান্ত নিতে গেলেও মনে হয় আর পারছি না, সব এনার্জি যেন শেষ। আচ্ছা, এই যে মানসিক বোঝার কথা বললাম, এটা তো গেল ভেতরের ব্যাপার। এবার চলুন দেখি এই বোঝাটা কিভাবে মানুষের সামাজিক জীবন, মানে তার সম্পর্কগুলোকে এফেক্ট করে। কারণ টিকে থাকার এই লড়াইটা মানুষকে দিন শেষে একদম একা করে দেয়।
আর এই স্লাইডটা দেখুন, কি দারুণভাবে পার্থক্যটা বোঝা যাচ্ছে। একদিকে একটা স্বাভাবিক সামাজিক জীবন আর অন্যদিকে সার্ভাইভাল মোড। সম্পর্কগুলো তো গড়ে ওঠে বিশ্বাস, আন্তরিকতা, উদারতার ওপর, তাই না? কিন্তু যখন আপনাকে প্রতিটা পা ফেলার আগে 10 বার ভাবতে হয়, তখন আর স্বতঃস্ফূর্ততা থাকে না। সম্পর্কের সেই উষ্ণতাটা কোথায় যেন হারিয়ে যায়, আর তার জায়গায় চলে আসে একটা একাকিত্ব, একটা বিচ্ছিন্নতা।
আর এই একা হয়ে যাওয়ার পেছনে একটা বড় কারণ হলো লজ্জা। ভাবুন তো, বন্ধুদের সাথে কোথাও ঘুরতে যেতে না পারা, কোনো অনুষ্ঠানে গিয়ে নিজেকে বেমানান মনে হওয়া, কিংবা সন্তানের একটা ছোট আবদারও পূরণ করতে না পারা। এই লজ্জাগুলো মানুষকে ভেতর থেকে একদম গুটিয়ে ফেলে। এটা এমন একটা অদৃশ্য দেয়াল তুলে দেয় যা তাকে তার নিজের পৃথিবী থেকেই আলাদা করে ফেলে।
তাহলে দেখুন, ব্যাপারটা শুধু বর্তমানের সংকটেই আটকে নেই। দারিদ্র্য আসলে মানুষের ভবিষ্যৎটাকেও চুরি করে নেয়। সোজা হিসাব, যখন বর্তমানটা সামলাতেই সব শক্তি শেষ, তখন ভবিষ্যতের স্বপ্ন দেখার সময় বা সুযোগ কোনটা থাকে বলুন? এই স্লাইডের স্টেপগুলো দেখলেই পুরো ব্যাপারটা বোঝা যায়। প্রথমে হয়তো একটা স্বপ্ন দেখে মানুষ যে জীবনে ভালো কিছু করবে, কিন্তু তারপর একের পর এক বাধা আসতে থাকে, সিস্টেমের বাধা, টাকার বাধা। লড়তে লড়তে একসময় মনের সব জোরটাই ফুরিয়ে যায়। তখন বড় কোনো স্বপ্ন দেখাটাকেও মনে হয় বিলাসিতা।
দিন শেষে শুধু কোনো মতে টিকে থাকাটাই আসল লক্ষ্য হয়ে দাঁড়ায়। এতক্ষণ আমরা যে পয়েন্টগুলো নিয়ে কথা বললাম, এই যে মানসিক চাপ, একা হয়ে যাওয়া, ভবিষ্যতের স্বপ্ন মরে যাওয়া, এই সবগুলো মিলে শেষ পর্যন্ত কি করে জানেন? এটা একজন মানুষের আইডেন্টিটি বা আত্মপরিচয়টাকে নষ্ট করে দেয়।
আর এটাই হয়তো সবচেয়ে দুঃখের ব্যাপার। একজন মানুষের পরিচয় তো তার গুণ, তার কাজ, তার ব্যক্তিত্ব দিয়ে হওয়ার কথা। কিন্তু দারিদ্র্যের কারণে তার পরিচয় হয়ে যায় তার অভাবটা। আমি গরিব বা আমার কিছু নেই, এই পরিচয়টা যখন তার আসল সত্তাকে ঢেকে ফেলে, তখন সেলফ রেসপেক্ট বা আত্মবিশ্বাস কোনোটাই আর বাকি থাকে না।
তাহলে সবশেষে কি দাঁড়ালো? দারিদ্র্যের আসল ক্ষতিটা আসলে টাকা দিয়ে মাপা যায় না। এর আসল দাম হলো হারিয়ে যাওয়া পোটেনশিয়াল, ভেঙে যাওয়া সম্পর্ক আর এক একটা নিভে যাওয়া আত্মা। এটা মানুষের ভেতরের সব আলো, সব স্পিরিটকে শুষে নেয়।
তাই শেষ প্রশ্নটা শুধু কোনো একজন মানুষের জন্য না, এটা আসলে আমাদের গোটা সমাজের জন্য। যখন আমাদের চোখের সামনেই একটা মানুষের আত্মা এভাবে ক্ষয় হয়ে যায়, তখন ব্যক্তি হিসেবে বলুন বা সমাজ হিসেবে আমরা আসলে কি হারাই? ভেবে দেখার মতো একটা প্রশ্ন, তাই না?